Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে সুসুবা শহরে কোনো কিছুই বলবো না, যদিও সুসুবা শহরে অনেক স্মৃতি রয়েছে এবং সুসুবা থেকে এখন বুখারেস্টে রয়েছি। তো বুখারেস্টে থেকে এই যে দেখেন মধ্যরাত থেকে আপনাদেরকে ভিডিও করতেছি, কিন্তু কোনো ঠান্ডা নাই, ঠান্ডা অনেক হালকা। আপনার সুসুবা শহরে মনে করে দুইটা পরে থাকতে হইতো। তো যাই হোক, এখন বুখারেস্টে রয়েছি, রোমানিয়া ক্যাপিটাল, রাজধানী। তো আজকে সবচেয়ে বড় একটা সুখবর, আর সেটা হচ্ছে যে আমি আমার ওয়াইফ এবং বাচ্চা সহকারে যে ভিসা প্রসেসিং করেছিলাম সেটাই আজকে রিসিভ করলাম এয়ারপোর্ট থেকে। তাই আজকে সারাটা দিনই মনে করেন ঝামেলার মধ্যে ছিল। পিছনে দেখেন ট্রাম ট্রেনগুলো যাচ্ছে ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে। তো অনেকটা ঝামেলা ছিল। ঝামেলা বলতে কি এমনিতে আসার জন্য কোনো ঝামেলা হয় না হইলে, কিন্তু নিজের মধ্যে ঝামেলা, কারণ এখানে স্থায়ী হওয়া, কথাবার্তা বলা, ভালোভাবে চলা, মানে অনেক জায়গায় টেনশন, কাজ নিয়ে এবং বৈধ থাকে অনেক প্যারা। তারপর এগুলির মধ্যে চলতে হবে, কিছু করার নাই। এখন বুখারেস্টের সেক্টর একে আছি। এই যে পাশে আমার হচ্ছে গানাদের নদ, ওই যে পাশে হচ্ছে গানাদি নদ। তো এই পাশে আমি একটা হোটেলে রয়েছি, কিছু করার নাই, কারণ আমাদের এই সুসুবা থেকে এখানে আসতে মনে করেন 8 ঘন্টার মতন লাগে। তো অনেক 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 হ্যাপি, হ্যাপি বলবো কিভাবে আমি জানি না, জানি ঈশ্বরকে বলি সবচেয়ে যে জিনিসটা করতে পেরেছি যে খুব সাকসেসভাবে হয়েছে, যদিও অনেকটা ধকল এবং কষ্ট গিয়েছে, কারণ হচ্ছে প্রথম অ্যাপ্রুভাল পাওয়ার পরও ইন্ডিয়া ভিসা করতে পারিনি, অনেকটা জটিলতা সৃষ্টি হয়েছে। তো অবশেষে আমি আমার ফ্যামিলিকে হাতে পেলাম, অর্থাৎ ভিসা নিয়ে এখানে নিয়ে আসলাম এবং কোনো খরচ ছাড়াই, যেটা বাস্তব আমি হয়তো আপনাদেরকে বলছিলাম যে কোনো খরচ লাগে নাই। খরচ এটাই হচ্ছে যে আপনার কিছু ডকুমেন্টগুলো তৈরি করতে হয়েছে, ফটোকপি করতে হয়েছে, এটা তৈরি করতে হয়েছে, এটাই। এছাড়া বাস্তবে আর কোনো কিছু হয় নাই। এখন বাস্তব জীবনটা যেটা অতিক্রম করার জন্য সামনের দিকে যাবো, সেটাই হচ্ছে একটু কষ্ট হতে পারে। জানি না কোথায় কি করি, তবে যে যেখানে যাবো না কেন, তবে যে কোনো জায়গায় যদি আমি থাকি অবশ্যই আপনারা আপডেট পাবেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম। অনেক কষ্ট করছি, 2টা বছর অনেকটা কষ্ট গেছে, কিন্তু কষ্টের মধ্যেই আসলে একটুটা সুখ দেখেছি। এখন প্রথম স্টেপটা আমি পার করেছি আমার লাইফে, অথবা সেকেন্ড স্টেপের জন্য অবশ্যই আমাকে অপেক্ষা করতে হবে, হতে পারে আরও 3 থেকে 4টা বছর অথবা 5টা বছর। কারণ ইউরোপে ইউনিয়ন কান্ট্রিতে যদি কোনো পাসপোর্ট বা ভালো ডকুমেন্ট না থাকে তাহলে কোনো মূল্য নাই। সেম আপনার এশিয়ার মতন যদি কাজকর্ম করে থাকতে হয় তাহলে এই জীবনে আর কোনো মূল্য নাই, যেটা আমার ব্যক্তিগত আমার মতামত থেকে আমি এটা বলতেছি। তো এশিয়াতেও প্রায় 12টা বছর ছিলাম, অবশ্যই আপনারা জানেন, সেটা হচ্ছে মালয়েশিয়াতে আমি প্রায় 12টা বছর ছিলাম। এখন এখানেও চাই না যে এখানেও 5 বছর বা 7 বছর থাকি, কিন্তু 7 বছর থাইকে যদি ভালো একটা ডকুমেন্ট পাই বা পিআর পাই বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাই অথবা যে পাসপোর্ট পাই, তাহলে একটা আলাদা বিষয় ছিল, কিন্তু এই দেশে তো পাওয়া যায় না। তো কিন্তু ভবিষ্যতে কোনটা হবে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না এখন। তবে যখন যেটা ঘটবো ওইটাই আমি আপনাদেরকে আপডেট দেবো। তো অবশেষে বিনা খরচের কথা বলতে পারি, বিনা খরচটা বলো না, কিন্তু আপনার পরিশ্রম, আপনার মেধা, আপনার যে ডিপ্রেশন যেটাই বলেন না কেন, সব কিছু নিয়ে হলে এই জীবনটা সাকসেস হয়েছেন। যারা অনেকেই হয়তো পারে এখানে ফ্যামিলি ভিসা নিয়ে সাকসেস হয়েছিল, তবে ইন্ডিয়া ভিসাটা সবচেয়ে জটিল। যদি কেউ ফ্যামিলি ভিসার জন্য এখন আনতে চান তাহলে অবশ্যই ইন্ডিয়া ভিসা ওপরে প্রচুর জোর দিবেন, কারণ হচ্ছে এটা ছাড়া আপনি তো কখনো সাকসেস হতে পারবেন না। তো আজ 2025 এবং মার্চ মাসে 5 তারিখ, খুব ভালো একটা দিন আমার জন্য। খুব আনন্দিত যে দীর্ঘ 2টা বছর এই রোমানিয়াতে প্রায় শেষ হয়ে চলে যাচ্ছে। তো এখন আবার অন্য একটা জায়গা বা অন্য একটা স্থানে পরিবর্তন হওয়ার জন্য চিন্তা ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আমি বেশি কিছু বলবো না, তবে ভালো একটা জায়গা সেটেল হলে অবশ্যই আমি আমার বক্তব্যগুলা বা আমার যে মতামতগুলা অবশ্যই শেয়ার করবো। আর এগুলো হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতাগুলো। হয়তো পারে আপনারা বলতে পারেন আমি স্পেশালিভাবে আমি কোনো বড় ইউটিউবার না, বা আমার যে ইউটিউব চ্যানেলে বা এডিট করি বা এডিট সেডিট করি, কিন্তু তাও না। আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো এডিট ছাড়াই এগুলি পাবলিশ করি। হয়তো পারে অনেকেই উপকার পায়, অনেকেই সাধারণ নলেজটা পায় এই জিনিসটাই। তো ফ্যামিলি বিষয় সম্পর্কে যদি কে কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন অথবা মন্তব্য করবেন, আমি আপনাদেরকে একটু সহায়তা করব। তবে আজও বলছি, আজ 2025 এবং মার্চ মাসে 5 তারিখ, হয়তো পারে এক সপ্তাহ আমি একটু জটিলতার মধ্যে চলে যাচ্ছি, হয়তো পারে ব্যস্ততার মধ্যে থাকবো। তো ব্যস্ততার মাঝেই আমি আজকে একটা ছোট একটা আপডেট দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ভিডিওর সাথে থাকার জন্য।